লক্ষ কোটি দরুদ সালাম সেই নবীর প্রতি আমরা আদায় করছি, কারণ রসুলের ভাষ্য মোতাবেক পৃথিবীর কোনো প্রান্ত থেকে যদি কোনো মানুষ রসুলের প্রতি একবার দরুদ সালাম পাঠ করে, সেই দরুদ সালামখানি রসুলের কান মোবারকের কাছে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এখানে আসেন, রসুলের কান মোবারকে সেই দরুদ সালাম খানি পৌঁছে দেওয়া হয়। বরং কেমনে পৌঁছে দেওয়া হয় জানেননি? বাবার নাম সহ মেনশন করে মেনশন করে বলা হয় যে এটা অমকের অমকের ছেলে আপনার কাছে দরুদ সালাম পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি আমি যদি রসুলের সাথে সম্পর্ক আমার আপনার যদি ভালো হয়ে যায়, যদি বেশি হয়ে যায়, আমার আপনার কোনো ভয় নাই। কথা বলেন ঠিক না ঠিক? যদি রসুলের সাথে আমার সম্পর্ক ভালো থাকে আমার ভয় নাই, আপনার ভয় নাই। সম্পর্ক যদি থাকে খারাপ, দুনিয়াতেও বিপদ, আখেরাতেও বিপদ। কথা বলেন ঠিক না ঠিক? সেজন্য রসুলের উপর দরুদ সালাম আমাদের সর্ব অবস্থায় সবখানে যেখানেই থাকি না কেন সেখান থেকেই আদায় করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছি, মাহফিলের বাইরে যারা এখনো আছি, মেহরবানি করে মাহফিলে বসে পড়ি। কারণ আশেপাশে শয়তানের কিন্তু অভাব নাই। কারণ যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে না নাই? সেখানে মন্দ অবশ্যই আছে। ভালো যেখানে, খারাপ সেখানে। আবু জেহেল যেখানে ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় সেই মাটিতেই ছিল। ছিল কি ছিল না? ছিল। আবু জেহেলও কিন্তু হজ করছে, আবু জেহেলও পাগড়ি মাথায় দিয়ে থাকছে। তাই দেখে কি আবু জেহেল বুঝি জান্নাতি? জান্নাতি কি? কিন্তু ওই জমিনেই এমন একজন পয়গম্বরকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছিলেন, যার খাতিরে আল্লাহ তাআলা তামাম জাহানকে তৈরি করছে। সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমরা যারা এখনো বাইরে আছি মেহেরবানি করে মাহফিলে বসে পড়ি, কারণ বরকতপূর্ণ মাহফিল। কালকে এই মাহফিল হবে না, হবে? কালকে কি পাওয়া যাবে? এই যে আপনারা মনে করতেছেন যে আমাদের চারপাশে মনে হয় কিছু নাই, নেভার। চারপাশে হাজার হাজার অগণিত ফেরেশতা আমাকে আপনাকে পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ। আপনারা আল্লাহর বিশেষ মেহমান, রসুলের ভাষ্য অনুযায়ী আপনারা জান্নাতের বাগান। কিন্তু দেখবেন ভালো কাজের লোক কম, খারাপ কাজের লোক বেশি।
খারাপ কাজে কি লোক বেশি, খারাপ কাজে ডাকা লাগে না, ডাকার আগেই চলে যায়। ভালো কাজে ডাইকে ডেকেও সাথে পাওয়া যায় না, আনা যায় না। এটাই আমাদের কপাল যদি পুড়ে যায়, কপাল যদি খারাপ হয়, তাহলে আপনি যদি কোনো নবীও এই জামানায় আসে, আল্লাহ পাঠায়া দেয়, তারপরে হেদায়েত নাই। কারণ হেদায়েতের মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হেদায়েত যদি আল্লাহ কারো কপালে না দেয়, কোন হুজুর, কোন বুজুর্গ, কোন আল্লাহর ওলি, কোন নবী করতে পারছে? পারে নাই। পারতই যদি, তাহলে আবু জেহেল তো মুসলমান হয়ে যেত, জান্নাতি মানুষ হইতো। কই তো পারে নাই। রসুলের চাইতে কি ভালো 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 কথা আমরা দুনিয়ার যত আলেম ওলামা আছি বলতে পারবো? সাহাবাই কেরামের মতো ভালো কথা বলতে পারবো? বলতে পারবো না। কপালে যদি ইসলাম না লেখা থাকে, কপালে যদি হেদায়েত না থাকে, আপনি হাজার গুন্ডা চেষ্টা করেও তাকে হেদায়েত আনতে পারবেন না, সম্ভব না। সেজন্য হেদায়েতের জন্য দোয়া করতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। হেদায়েতের জন্য দোয়া করতে হবে। দুনিয়াতে মানুষের অভাব নাই, সাড়ে আটশো কোটি মানুষ। কত? আটশো কোটি মানুষ। এই আটশো কোটি মানুষের মধ্যে একশো আশি কোটি মুসলিম। এই একশো আশি কোটি মুসলিমের মধ্যে কতজন মুসলিম নামাজ পড়ে? কয়টা মুসলিম নামাজ পড়ে দেখেন না? ফজরে গেলেই তো মুসল্লি পাওয়া যায় না। মসজিদগুলো শূন্য হইতেছে, মসজিদগুলো খালি হইতেছে, কিন্তু মসজিদ পাকা হইতেছে।